আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। তিন দিনে ছত্রিশ ইসরায়েলি সেনা নিহত, বহু সামরিক যান ধ্বংস। এরপর জানিয়ে দিব হামাসের শক্তি দেখে অবাক সেনারা, বলছে ইসরায়েলি বিশেষজ্ঞ। এদিকে ইয়েমেনে গাজার সমর্থনে বিশাল মিছিল, গণহত্যার প্রতিবাদে জাহাজে হামলা চলবে। আরো জানিয়ে দিব ফিলিস্তিনি যোদ্ধাদের কোনো ক্ষতি করতে পারবে না ইসরায়েল, বলছে আয়াতুল্লাহ খামেনি। ইসরায়েলকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পশ্চিমারা ছুটে আসছে, বলছে সর্বোচ্চ নেতা। আরো জানিয়ে দিব লাদাখ নিয়ে অবস্থানে পরিবর্তন হয়নি, বলছে চীন। সর্বশেষ জানিয়ে দেব গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ অনেক মাস ধরে চলবে, বললেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন, আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। তিন দিনে ছত্রিশ ইসরায়েলি সেনা নিহত, বহু সামরিক যান ধ্বংস। অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান যুদ্ধে গেল তিন দিনে অন্তত ছত্রিশ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে হামাস সরকারের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড। একই সময়ে ইসরায়েলের বাহাত্তরটি সামরিক যান সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস করা হয়েছে। বৃহস্পতিবার হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু উবাইদা টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক বার্তায় এসব তথ্য নিশ্চিত করেছেন। খবর তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির। আবু উবাইদা বলেন, আমাদের বীর যোদ্ধাদের আক্রমণে দখলদার ইসরায়েলের ছত্রিশ সেনা নিশ্চিতভাবে মারা গেছে। এছাড়া আরো কয়েক ডজন সেনা নিহত অথবা আহত হয়েছে। গাজার উত্তর থেকে দক্ষিণ অঞ্চলে বিভিন্ন ফ্রন্টে ইসরায়েলি সেনাদের সাথে হামাস যোদ্ধাদের কঠিন লড়াই চলছে জানিয়ে তিনি বলেন, হামাসের পাল্টা আক্রমণে ওই ইসরায়েলি সেনারা নিহত হয়। এর পাশাপাশি কাসাম ব্রিগেডের যোদ্ধারা ইসরায়েলের কয়েকটি হেডকোয়ার্টার, ফিল্ড কমান্ড রুম এবং বেশ কিছু সেনা জমায়েতে মর্টারের শেল এবং স্বল্প পাল্লার রকেট দিয়ে হামলা চালিয়েছে বলে জানান তিনি। এ সময় ইসরায়েলের বাহাত্তরটি সামরিক যান সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস করা হয়েছে। হামাসের সামরিক শাখার মুখপাত্র বলেন, এ সময় হামাসের স্নাইপার দল বেশ কয়েকজন ইসরায়েলি সেনাকে তাদের লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। এর আগে অক্টোবর মাসের সাত তারিখে ইসরায়েলের সামরিক অভিযান চালায় গাজার হামাস সরকার। এর পরপরই গাজায় বিমান হামলা ও স্থল হামলা শুরু করে ইসরায়েল। এতে এখন পর্যন্ত বিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যার অধিকাংশই শিশু ও নারী।
হামাসের শক্তি দেখে অবাক সেনারা, বলছে ইসরায়েলি বিশেষজ্ঞ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা শাসন করে সশস্ত্র রাজনৈতিক দল হামাস, তাদেরকে নির্মূলে গাজায় স্থল অভিযান পরিচালনা করছে ইসরায়েলি বাহিনী। তবে এতে খুব কমই সাফল্য পেয়েছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বিশ্লেষক ইয়োভ জিতুন এক নিবন্ধে লিখেছেন যে হামাসের শক্তি দেখে অবাক হচ্ছে ইসরায়েলি সেনারা। রোববার ইসরায়েলি সামরিক বিশ্লেষক ইয়োভ জিতুনের নিবন্ধ ইসরায়েলি সংবাদপত্র ইয়াদিউথ আহরোনোতে প্রকাশিত হয়েছে। এর বরাত দিয়ে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আনাদুলু এজেন্সি। তিনি লিখেছেন, ইসরায়েলি সেনাবাহিনী বুঝতে পেরেছে যে গাজা উপত্যকায় হামাসকে নির্মূল করা সহজ নয়। ভূমিতে হামাস কতটা শক্তিশালী তা দেখে অবাক হচ্ছে ইসরায়েলি সেনারা। এটি একটি সত্যিকারের সেনাবাহিনী যা গত বছরগুলোতে তেল আবিবের নাকের ডগায় প্রতিষ্ঠিত হয়েছে। তিনি বলেন, আন্দোলনের সামরিক সক্ষমতা নিশ্চিত করে যে কিভাবে তারা কয়েক দশক ধরে ফিলিস্তিনি ইসরায়েলের দখলদারিত্বকে প্রতিহত করেছে। জিতুন তার নিবন্ধে উল্লেখ করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে ডিসেম্বরের শেষে বা জানুয়ারির মধ্যে গাজা যুদ্ধ শেষ করার সময়সীমা পাঠিয়েছিল, যদিও বিষয়টি শুক্রবার ওয়াশিংটন অস্বীকার করেছে। ইসরায়েলি সেনাবাহিনীর মোকাবেলায় হামাসের সক্ষমতার উপর আলোকপাত করতে গিয়ে জিতুন বলেন, তাদের কাছে বিভিন্ন ধরনের আরপিজি শেল সহ লক্ষাধিক অস্ত্র রয়েছে, যেগুলোকে তাদের প্রধান অস্ত্র হিসেবে বিবেচনা করা হয়। ইসরায়েলি এই বিশেষজ্ঞ বলেন, তাদের কাছে উন্নত রকেট লঞ্চার, বিস্ফোরক ড্রোন এবং আক্রমণকারী ড্রোন রয়েছে। এগুলো গত দশকে গাজা উপত্যকায় পড়ে যাওয়া ইসরায়েলি সেনাবাহিনীর স্কাই রাইডার ড্রোনের অনুলিপি হিসেবে তৈরি করা হয়েছিল। জিতুনের মতে, হামাস যোদ্ধাদের কাছে machine gun, Kalashnikov rifle, Dragunov sniper rifle, উন্নত যোগাযোগ যন্ত্র, বিভিন্ন মান ও আকারের বিস্ফোরক ডিভাইস এবং অগণিত পরিমাণ অস্ত্র সামরিক সক্ষমতা রয়েছে। উত্তর গাজা উপত্যকায় ইসরায়েলের অনুপ্রবেশ সম্পর্কে জিতুন বলেন, বেইত হানুনে ভয়াবহ যুদ্ধগুলো ইঙ্গিত দিতে পারে যে গাজা থেকে হামাসকে নির্মূল করতে অনেক মাস সময় লাগবে। তার মতে, যদিও হানুন হামাসের শক্তিশালী ঘাঁটি নয়। জিতুন অভিজাত গোলানি ব্রিগেডের একজন সিনিয়র অফিসারকে উদ্ধৃত করে বলেছেন, হামাস গাজা শহরের সোজাইয়া পাড়াদের পাড়ায় তাদের সবচেয়ে শক্তিশালী ব্যাটালিয়ন স্থাপন করেছে। ইসরায়েলের এই সামরিক বিশেষজ্ঞ বলেন, হামাস সদস্যরা সেখানে জন্মেছে এবং বেড়ে উঠেছে, তারা সেই জায়গার সঙ্গে যুক্ত এবং কখনো পালিয়ে যাবে না। ইয়েমেনে গাজার সমর্থনে বিশাল মিছিল, গণহত্যার প্রতিবাদে জাহাজে হামলা চলবে। ফিলিস্তিনি জাতির প্রতি সংহতি জানিয়ে আজও বিশাল মিছিল করেছে ইয়েমেনি জনগণ। আজকের মিছিল সমাবেশ থেকে তারা ইসরায়েল অভিমুখী জাহাজের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্তের প্রতি অকুণ্ঠ সমর্থন ঘোষণা করেছেন। সাদা প্রদেশের জনগণ মিছিল সমাবেশ শেষে প্রকাশিত এক বিবৃতিতে বলেছেন, ফিলিস্তিনের প্রতি জুলুমের বিরুদ্ধে তাদের প্রতিবাদ অব্যাহত থাকবে এবং যতদিন পর্যন্ত ফিলিস্তিনিরা তাদের ন্যায্য অধিকার ফিরে না পাবে ততদিন পর্যন্ত তারা সোচ্চার থাকবেন। তাদের বিবৃতিতে আরও বলা হয়েছে, মানবতার শত্রু ইহুদিবাদী ইসরায়েল ছাড়া বিশ্বের আর কোনো দেশের সঙ্গে তাদের শত্রুতা নেই। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, লোহিত সাগর ও এডেন উপসাগরে ইসরায়েল অভিমুখে জাহাজে হামলা ও সেগুলোকে আটক করার যে ঘোষণা সেনাবাহিনী দিয়েছে তা এড়িয়ে গেলে শত্রুরা বিপদে পড়বে। এই ঘোষণাকে গুরুত্ব দিয়ে গাজায় অবিলম্বে গণহত্যা বন্ধের আহ্বান জানিয়েছেন ইয়েমেনিরা। ফিলিস্তিনিদের বিরুদ্ধে দখলদার ইসরায়েলের অব্যাহত গণহত্যার প্রতিবাদে এরই মধ্যে লোহিত সাগরে ইসরায়েল অভিমুখে কয়েকটি জাহাজে হামলা চালিয়ে ইয়েমেন। ইসরায়েলের অত্যন্ত একটি ফিলিস্তিনের বিরুদ্ধে দখলদার ইসরায়েলের অব্যাহত গণহত্যার প্রতিবাদে এর মধ্যে লোহিত সাগরে ইসরায়েল অভিমুখে কয়েকটি জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেন। ইসরায়েলের অত্যন্ত একটি জাহাজকে আটক করে নিজেদের উপকূলে নিয়ে গেছে ইয়েমেনি বাহিনী। জাহাজটি ফিলিস্তিনি যোদ্ধাদের কোনো ক্ষতি করতে পারবে না ইসরায়েল, বলছে আয়াতুল্লাহ খামেনি। ইসরায়েলকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পশ্চিমারা ছুটে আসছে, সর্বোচ্চ নেতার ঘোষণা। অবরুদ্ধ গাজা উপত্যকার নিরপরাধ মানুষের ওপর দখলদার ইসরায়েল সরকারের অপরাধযোগে মার্কিন যুক্তরাষ্ট্র নিশ্চিত সহযোগীর ভূমিকা পালন করছে বলে মন্তব্য করেছেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি। তিনি আজ তেহরানে ইরানের লেরস্থান প্রদেশের শহীদ স্মরণ কংগ্রেস সদস্যদের এক ভাষণে সমাবেশে কথা বলেন। আয়াতুল্লাহ খামেনি আরো বলেন, গাজায় ফিলিস্তিনের অবরুদ্ধ সংগঠিত অপরাধযোগ্য লাদাখ নিয়ে অবস্থানে পরিবর্তন হয়নি বলছে চীন। ভারতের সুপ্রিম কোর্ট সম্প্রতি রায় দিয়েছে যে সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদ বিলোপে অন্যায় কিছু হয়নি। তারপরেই ওই রায়কে হাতিয়ার করে লাদাখ নিয়ে নিজেদের অবস্থানের কথা জানিয়ে ভারতের অস্বস্তি বাড়ালো চীন এবং চীন রাশিয়া। সেটি বেআইনিভাবে বলে দাবি করে আপত্তি জানিয়েছিল চীন। বুধবার টানা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং এর গলায় ফের সেই সুর শোনা গেল। সোমবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ জানিয়েছে, সংবিধানে তিনশো অনুচ্ছেদ এবং অনুচ্ছেদ লোপ করে জম্মু কাশ্মীরের দিকে ছুটে যাচ্ছে। লাদাখ নিয়ে অবস্থানে পরিবর্তন হয়নি বলছে চীন। ভারতের সুপ্রিম কোর্ট সম্প্রতি রায় দিয়েছে যে সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদ বিলোপে অন্যায় কিছু হয়নি। তারপরেই ওই রায়কে হাতিয়ার করে লাদাখ নিয়ে নিজেদের অবস্থানের কথা জানিয়ে ভারতের অস্বস্তি বাড়ালো চীন। চীন জানালো, এই রায়ের জেরে লাদাখ নিয়ে তাদের অবস্থানে কোনো পরিবর্তন হবে না। দুই হাজার উনিশ সালে সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদ লেপের লোপের পরেই সেটি বেআইনি বলে দাবি করে আপত্তি জানিয়েছিল চীন। বুধবার চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং এর গলায় ফের সেই সুর শোনা গেল। সোমবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ জানিয়েছে, সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদ লোপ করে জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা খারিজ করায় কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার কোনো নিয়ম ভাঙেনি। ভারত সরকারের ওই পদক্ষেপে লাদাখ এবং জম্মু কাশ্মীরকে আলাদা দুটি কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়েছে। এ প্রসঙ্গে চীনা মুখপাত্র বলেছেন, অতীত ভুলে শান্তিপূর্ণভাবে এবং জাতিসংঘ সনদ, নিরাপত্তা পরিষদের প্রস্তাব ও প্রাসঙ্গিক দ্বিপক্ষীয় চুক্তি অনুযায়ী ঠিকভাবে কাশ্মীরের সমাধান করা দরকার। দুই হাজার বিশের জুনে লাদাখের গলওয়ান উপত্যকায় সংঘর্ষের পর থেকে চীন ও ভারতের সীমান্তে উত্তেজনা ক্রমশ বাড়তে শুরু করে। সীমান্ত প্রসঙ্গে সমাধান সূত্রের খোঁজে তারপর থেকেই দুদেশের সেনা এবং কূটনৈতিক স্তরে বেশ কয়েকবার আলোচনা হয়েছে, কিন্তু বিশেষ কোনো লাভ হয়নি। এদিকে গালভান ও পরবর্তী সময়ে লাদাখের একাধিক এলাকায় চীনের অবস্থান এবং একের পর এক পরিকাঠামো তৈরির অভিযোগ উঠেছে। সূত্র আনন্দবাজার পত্রিকা। গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ অনেক মাস ধরে চলবে বললেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী। বৃহস্পতিবার ইসরায়েলের প্রতিরক্ষা প্রধান ইয়োভ গ্যালান্ট সেখানে সফররত হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভানকে বলেছেন, গাজা ভূখণ্ডে হামাস জঙ্গিদের পরাস্ত করতে ইসরায়েলি বাহিনীর কয়েক মাস সময় লাগবে। গ্যালান্ট বলেন, হামাস এক দশকের বেশি সময় ধরে গাজায় ভূখণ্ডের ভূ অভ্যন্তরে এবং মাটির উপরে তাদের অবকাঠামো নির্মাণ করে চলেছে। তিনি বলেন, ইসলামপন্থী এই গোষ্ঠীকে ধ্বংস করতে দীর্ঘ সময়ের প্রয়োজন। এই যুদ্ধ কয়েক মাসের চেয়েও বেশি সময় ধরে চলবে। যুক্তরাষ্ট্র উনিশশো সাতানব্বই সালে হামাসকে সন্ত্রাসী ও সংগঠন হিসেবে চিহ্নিত করে। ইসরায়েল, মিশর, ইউরোপীয় ইউনিয়ন এবং জাপানও হামাসকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে বিবেচনা করে। গ্যালান্ট বলেন, কিন্তু আমরা জিতব এবং আমরা তাদের ধ্বংস করব। গ্যালান্টের সাথে সালিভানের আলোচনার বিষয়ে যুক্তরাষ্ট্র তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ এখন তৃতীয় মাসে। গ্যালান্টের দপ্তর বলেছে, দুই কর্মকর্তা লেবাননের সাথে ইরান সমর্থিত হিজবুল্লাহর যুদ্ধের কারণে কয়েক হাজার মানুষ বাস্তুচ্যুত হওয়ার পরে উত্তরে লেবাননের সীমান্তের কাছে ইসরায়েলিদের নিজ বাড়ি ফেরার প্রয়োজনীয়তা নিয়েও আলোচনা করেছেন। সালিভানের সফরের আগে ইসরায়েলি বাহিনী বৃহস্পতিবার গাজা ভূখণ্ডে আরও বিমান হামলা চালায়। এদিকে বৃহস্পতিবার ইসরায়েলি সেনারা অধিকৃত পশ্চিম তীরে অভিযান চালায়। ফিলিস্তিনি কর্মকর্তারা বলেছেন, এতে বারো জন নিহত হয়েছে এবং ইসরায়েলের সরকার বলেছে কয়েক ডজন জঙ্গিকে আটক করা হয়েছে।